হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা স্পেশাল কতগুলো ব্লগ আসছে, এসেছি। তো তার মধ্যে একটা হচ্ছে আমরা দীঘায় যাচ্ছি। তো এটা হচ্ছে দীঘার ব্লগ। তো যাওয়ার দিনের এটা আমরা দীঘায় নেমে যাওয়ার পরে তুলেছি, মানে নেমে যাওয়ার পর থেকে ভিডিওটা স্টার্ট হয়েছে। কারণ হচ্ছে আমি টাইম পাইনি একদমই, ভোর রাত্রে বেরিয়েছিলাম, তো যার জন্য আমি ভিডিও করার মতো সময় পাইনি। তো দেখো আমি স্টেশন থেকে নেমে সোজা চলে এসেছি হোটেলে। তো হোটেল দেখতে গেছে তোমাদের দাদাভাই, আর আমি দেখো টোটোতে বসে চারিদিকের হোটেলের ভিডিও নিচ্ছি। তো আমার জানি না, আমি ফার্স্ট টাইম দীঘা এসেছি, আমার ভালোই লেগেছে, কার কেমন লাগে জানি না। তো আমার খুব ভালোই লেগেছে। এই যে লাগেজ আমাদের দুটো, একটা হচ্ছে ট্রলি হয়েছে, একটা ব্যাগ হয়েছে। তো তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে, এসে বলছে হোটেলটা বেশ ভালো, খারাপ না, তো থাকার মতো আছে, সুন্দর। তো আমি বললাম ঠিক আছে তাহলে ব্যাগ ট্যাগ নেও, নিয়ে চলো। তারপর এই যে আমরা চলে আসলাম কথা বলতে বলতে, এই যে আমাদের বেড, এটা আমাদের রুম। তো দেখো তোমাদের কেমন লেগেছে জানি না, তো আমাদের ভালোই লেগেছে। দেখো নর্মালি ঠিকঠাক আছে আর কি। তো আমি এর আগে ব্লগটা দিয়ে বলিনি যে আমরা দীঘায় আসবো, এটা সারপ্রাইজ ছিল। তাও যাই হোক, দীঘার প্রত্যেকটা ব্লগই তোমাদের দেওয়া হবে, কি কি করব, দীঘায় এসছি, মাছ খাবো, তারপরে কাঁকড়া খাবো, ভীষণ ইচ্ছা আমার। তো আমি কোনোদিন এগুলো খাইনি, তো আমার খাওয়ার ভীষণ ইচ্ছা। তো দেখো আমরা দীঘায় হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, এদিকে এসে যাওয়ার জন্যে, সমুদ্রের পাড়ে যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই দেখো হট করে আমার শাখাটা বেড়ে গেছে, তো তোমাদের দাদাভাই আমাকে সেটা হাতে নিয়ে দেখাচ্ছে। তো আমি হাত থেকে খুলে ফেলেছিলাম, জানি না কি করে বেড়ে গেল, বাট বেড়ে গেছে। তো সেটা তোমাদের দাদাভাই আবার দেখাচ্ছিল। তো দীঘায় চলে আসলাম, আমরা একবারে রেডি হয়ে এসেছিলাম চানের ড্রেস ফ্রেস করে, কারণ একবারে খাওয়া দাওয়া করে আমরা চান করতে যাব, সেভাবেই এসছি আর কি। তো দেখো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটে হাঁটা ছাড়া কোনো কাজ নেই। তো দীঘাটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, বিশেষ করে সমুদ্রে চান করতে। দেখো আমাদের মানে হোটেল থেকে হেঁটে আসতে বেশ খানিকটা সময় লাগে, বেশ খানিকটা সময় লাগে।
কি নাম? হোটেলের নাম?
তো তোমাদের দাদাভাই আবার বলছিল যে আমাদের হোটেলেরটার নাম হচ্ছে মহাসিন্ধু, সেটাই আমি একটুখানি মানে ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করছিলাম।
কত সুন্দর জায়গা। ফার্স্ট টাইম আসলাম দীঘায়। তো বর্ধমানে গেছিলাম, তাই কন্যাকুমারী। কন্যাকুমারী।
তো দেখো এখানে প্রচুর দোকান, যারা দীঘা এসছো তারা তো দেখেছো, তাদের কিছু বলার নেই, আর যারা আসোনি তাদের ক্ষেত্রে বলছি। তো দেখো, কিন্তু আমার এখানের কোনো জিনিস পছন্দ হয়নি, কেনার মতো পরিস্থিতি হয়নি, কারণ প্রচুর পরিমাণে দাম সব জিনিসের এখানে। এখানে ভেবেছিলাম অন্তত মাছের দামটা কম হবে, কিন্তু মাছের দামটাও প্রচুর পরিমাণে, ভীষণ পরিমাণে মাছের দাম। দেখো, কথা বলতে বলতে আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। এদিকে ডাব বিক্রি হচ্ছে, এদিকে সমুদ্রের জলটা দেখো জাস্ট, কি বলবো, খুবই সুন্দর।
ওদিকে নেমে গেছে, টাইম লাগবে।
কেন কেন
হ্যাঁ, এদিকে বোল্ডার রয়েছে না, এই বোল্ডার বাড়ি খাবে না, সেটা মজা দিচ্ছে দিয়েছি।
বাবা, ওখানে এত লোক চান করছে, ও গড,
হ্যাঁ, সাবধানে কিন্তু,
আমি নামতে পারবো না এখানে,
কোনো নিজের মতো যেতে হবে, এখানে কিছু ধরা যাবে না, পড়লে উল্টে যাবা।
তুমি ধরো আমি যাচ্ছি।
ঠিক আছে, আস্তে ব্যালেন্স নিয়ে থাকো, বড় বোল্ডার দাঁড়িয়ে যাও।
দেখেছো
না, আজকে করবো না।
কি সুন্দর না কন্যাকুমারীতে জলটা এত সুন্দর ছিল বলো? কন্যাকুমারীর জলটা দেখলেই মনে হয় চান করি। এই জলটা কি কালো,
ঘোলা বঙ্গোপসাগর জল সবসময় ঘোলা।
কত লোক চান করছে দেখো তুমি।
আমি ওদিকে আরো বেশি নামতে পারবো।
খেতে চলে এসেছি। এটা কোন হোটেল, নামটা জাস্ট পড়া হয়নি। দেখো,
Star India hotel, Star India.
সমুদ্রের পাড়ে আসবো আর মাছ খাবো না, কাঁকড়া খাবো না, এটা তো হতে পারে না। দেখে নাও তোমরা সবাই।
Hi, করে দাও, ঠিক আছে।
তো আমরা খাবার অর্ডার দিয়েছি, মাছ ভাত পরোটা, তো চলে আসবে। তো আসলে আবার কথা বলছি। কি হলো, তুমি ওরকম করে তাকিয়ে আছো কেন?
দেখছি
কি দেখছো? ওই পেছনের কাতলাটা খেতে হবে তাহলে?
না, কাতলা না, কুত্তা দেখতে পাচ্ছি।
কোথায় কুত্তা? দেখো আমাদের খাবার চলে এসছে। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে সবজি রান্না হয়েছে, এখানে মাছ, ওখানে ডাল, এখানে সবজি, আর এখানে আলু ভাজা। আর তোমাদের দাদাভাই পরোটা খাচ্ছে।